আমি ডুবেছি মায়ায়।
Everyone, welcome back to my YouTube channel. আজকে আমি দুর্গাপুজোর 4 নম্বর মেকআপ লুকটা শেয়ার করব। তো এটা ডার্ক বা ডাস্কি স্কিন টোন যাদের, তাদের জন্য আজকের মেকআপ লুকটা। তো চলো কী কী প্রোডাক্ট ইউজ করে আজকে মেকআপ করেছি দেখে নাও, আর লুকটাও খুব ভালো লাগবে তোমাদের। তো প্লিজ ভিডিওটা কেউ ছেড়ে যেও না, সবাই শেষ পর্যন্ত দেখো আর লাইক শেয়ার করো, চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করো। সবার প্রথমে কিন্তু পন্ডসের ময়শ্চারাইজার ইউজ করেছি, হিলরি রোডার একটা প্রাইমার ইউজ করে নিয়েছি। দেন এরপরে কিন্তু আমি কালার কারেক্টিংও করে নিয়েছি ইনসাইটের কালার কারেক্টার প্যালেট থেকে। এরপর ফাউন্ডেশনের জন্য ফেসেস কানাডা 3 in 1 ফাউন্ডেশনটা ইউজ করেছি, যেটার মধ্যে প্রাইমার, সানস্ক্রিন, ময়শ্চারাইজার তিনটেই অ্যাড করা আছে। ইভেন ফাউন্ডেশনটা ভীষণ ভালো, আমার স্কিন টোনে খুব ভালোভাবে ম্যাচ করে। এটা শেড হচ্ছে ওয়ার্ম স্যান্ড। তো এটাকে আমি রিয়েল টেকনিকের ফাউন্ডেশন ব্লেন্ডিং ব্রাশ দিয়ে খুব ভালোভাবে ব্যবহার করে ব্রাশ দিয়ে প্রথমে স্প্রেড করে নিয়েছি। তারপর কিন্তু ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে খুব ভালোভাবে আগেন আরও একবার খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, যাতে কোথাও কোনো ব্রাশের ব্রিসেলসের দাগ না থেকে যায়। এরপর আমি একটা হাইলাইটিং কনসিলার পিক করেছি, যেটা কিন্তু ইনসাইটের কনসিলার, যেটার শেড হচ্ছে 01 পোর্সেলিন। এই শেডটা ইউজ করছি আমি। তো আন্ডার আই, মাউথের অ্যারাউন্ড, ফোরহেড আর আইলিডে আমি অ্যাপ্লাই করে নিয়েছি কনসিলারটাকে। তো নোজও অ্যাপ্লাই করে নিয়েছি, যেহেতু যে জায়গাটা তুমি হাইলাইট করতে চাইছো সেইখানে কিন্তু কনসিলারটাকে হাইলাইটের জন্য অ্যাপ্লাই করতে পারো। এরপর ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে খুব ভালোভাবে এভাবে ড্যাব ড্যাব করে ব্লেন্ড করে নিয়েছি। যাদের ডাস্কি স্কিন টোন তারা কিন্তু স্কিন কালারে ম্যাচ করা একটা কনসিলার নেবে। আমার কাছে অ্যাভেলেবল ছিল না, তাই আমি এই শেডটা ইউজ করলাম। তো আমি তো কোথাও যাচ্ছি না ঘুরতে, জাস্ট মেকআপ লুকটা তোমাদের সঙ্গে ক্রিয়েট করে দেখাচ্ছি যে এভাবে তোমরা ডাস্কি স্কিন টোন বা ডার্ক স্কিন টোনে মেকআপ লুক ক্রিয়েট করতে পারো। এরপর একটা মাজেন্টা পিঙ্ক কালারের শেড নিয়ে ব্লাশার অ্যাপ্লাই করে নিয়েছি। এটা একটা ক্রিমি ব্লাশার লিপস্টিক শেড। তো এরপরে কিন্তু আমি লুজ পাউডার নিয়েছি, পন্ডসের বেকিং পাউডার। তো এটা হচ্ছে 10 টাকায় তোমরা পেয়ে যাবে। পন্ডসের ট্যালকাম পাউডার নিয়েছি আমি, বেকিং পাউডার না। এরপরে কিন্তু পুরো ফেসে এভাবে পিৎজা পাফ দিয়ে ড্যাব ড্যাব করে অ্যাপ্লাই করে নিয়েছি। কোথাও কিন্তু ছেড়ে রাখবে না, যাদের অয়েলি স্কিন তারা কিন্তু পুরো ফেসে এভাবে পাউডারটাকে অ্যাপ্লাই করবে। তো এভাবে করে ড্যাব ড্যাব করে অ্যাপ্লাই করে ফেস, নেক এরিয়াটা আমি সেট করে নিয়েছি। এরপর কিন্তু আই লুকের জন্য SFR lavender colour eyeshadow প্যালেটটা নিয়েছি। এখান থেকে ডার্ক একদম ইয়েলো টাইপের একটা শেড নিয়ে পুরো আইলিডে আমি ব্লেন্ড করে নিয়েছি, একদম পুরো আইলিড জুড়ে ব্লেন্ড করেছি। তারপর কিন্তু লোয়ার ল্যাশ লাইনেও সেম কালারটাকে ব্লেন্ড করে নিয়েছি। দেন একটা ইয়েলো শিমরি শেড নিয়ে তারপরে কিন্তু ইনার কর্নার থেকে পুরো ফুল আইলিড লিডে আমি অ্যাপ্লাই করে নিয়েছি ক্রিজ লাইনের নিচে পর্যন্ত। এরপর কিন্তু পুরো ফেসের পাউডারটা ডাস্ট আউট করে পুরো বেস মেকআপটাকে আমি আরও একবার লক করে নিয়েছি। এরপর কিন্তু আমি মাস্কারা ইউজ করবো, এসেন্সের মাস্কারা, যেটা আমার অল টাইম ফেভারিট একটা মাস্কারা, ভীষণ ভালো লাগে আমার। এটা কিন্তু যারা পেয়ে যাবে একবার ট্রাই করতে পারো, ভীষণ ভালো লেন্থ প্লাস ভলিউম প্রোভাইড করে। এই মাস্কারাটা কিন্তু 350-র মধ্যে আমি পারচেস করেছিলাম। এখন কিন্তু এই মাস্কারাটার দাম অনেকটা বেশি অ্যামাজনে, 1000-এর মধ্যে তোমরা পাবে এটা। তো দেখো কতটা ভলিউম দেয়, তোমরা নিজেরাই দেখে নাও। তো এরপরে সুইস বিউটির ফ্যাশন হাইলাইটারটা নিয়েছি আমি চিক্স এরিয়াতে, nose, inner corner, brow bone, forehead কিউপিড বো, চিন, চিক্স সব জায়গাতে কিন্তু এভাবে করে একটা ফ্যান ব্রাশ দিয়ে আমি হাইলাইটার অ্যাপ্লাই করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু হাইলাইটারটা কম করেও অ্যাপ্লাই করতে পারো, যেহেতু আমার ভীষণ ভালো লাগে তাই আমি অনেকটা বেশি করে অ্যাপ্লাই করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু হাইলাইটারটা স্কিপও করতে পারো, তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা মেকআপ লুক ক্রিয়েট করবে। এমন না যে আমি তোমাদের দেখাচ্ছি এভাবে তো এভাবেই করতে হবে। তোমার কাছে যে ধরনের মেকআপ প্রোডাক্ট থাকবে সেগুলো দিয়ে কিন্তু একটা লুক তুমি ক্রিয়েট করতে পারো। জাস্ট এইভাবে সেম ট্রিক্সগুলো ফলো করে তোমাকে ভিডিও করতে সরি মেকআপ করতে হবে। এরপর কিন্তু মেকআপটাকে ফিক্স করে নিয়েছি। দেন একটা রেড কালারের লিপস্টিক অ্যাপ্লাই করে নিয়েছি যেটা মার্সের ছিল। এরপর কিন্তু আইলাইনার অ্যাপ্লাই করে নিয়েছি, এটা কিন্তু এনভাইভের ম্যাট লাইনার ছিল যেটা একদম ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছ কত সুন্দর পিগমেন্টেশন এর, আর ভীষণ ভালো কোয়ালিটির একটা লাইনার, ভীষণ তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়, একদম টাইম নেয় না। এরপর কিন্তু লোয়ার ল্যাশ লাইনে আমি ইনসাইটের বেজ কালারের কাজলটা অ্যাপ্লাই করে নিয়েছি। এটার পিগমেন্টেশন দেখে তো জাস্ট আমার কি বলবো এতটা ভালো লেগেছে। তো এরপরে আমি আমার ফাইনাল লুকটা নিয়ে আসছি। সো গাইস, এটাই হচ্ছে আজকের আমার ফাইনাল মেকআপ লুক। যাদের লুকটা ভালো লাগবে তারা প্লিজ একটা লাইক করবে, কেউ কিন্তু লাইক না করে যেও না। তোমরা কেন লাইক করতে ভুলে যাও? আর যদি তোমাদের এই মেকআপ লুকটা ভালো লাগে তাহলে লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আশা করছি লুকটা তোমাদের ভালো লাগবে। আর প্রোডাক্ট ডিটেলস তোমরা যদি জানতে চাইছো তাহলে ডেসক্রিপশন বক্সটা অবশ্যই একবার ভিজিট করে দেখবে, সেখানে আমি সমস্ত প্রোডাক্টের ডিটেলস বলে দেবো কোন প্রোডাক্ট আমি ইউজ করেছি।
কন্যা কন্যা রে, বলবো মনের।